আমার প্রিয়তমার চোখের সাথে চোখ মিললে আমার হৃৎপিণ্ড কেঁপে উঠত। তাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই ছিল না, শুধুমাত্র কাঠগোলাপ ব্যতীত। আমার মায়াবতী ছিল সুন্দর, শিমুল তোলার মতো নরম। সেও যে ছলনাময়ী ছিল বোঝেনি সে ধরুন। এক সময় আমাকে দেখলে লজ্জায় লাল হয়ে যেত সে। এখন রাস্তার মোড়ে দেখা হলেও এড়িয়ে চলে, ভুলে গেছে বোধহয় আমি কে। মায়াবতী এরকমই মায়া লাগিয়ে হারিয়ে যায়। ওরা বলে জীবনে শেষ অবধি থাকবে, তবে শুরুতেই চলে যায়। আমিও নিরপরাধী নয়, দোষ কিছুটা হলে আমারও আছে। আমি জানতাম অর্থহীন পুরুষের জন্য ভালোবাসা না, তবে কেন করেছিলাম তাকে ধরে রাখার বাইনা। তাকে নিয়ে লিখে হয়ে গেলাম প্রেম বিচ্ছেদের কবি। মানুষ তো বুঝলো, সেও বুঝতো যদি। কিছু জিনিসের অস্তিত্ব বাস্তবের চেয়েও সুন্দর কল্পনায়, তাই সে আজও আমারই রয়েছে, তবে তারও জানাই।